নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দীপালি রান্নাঘর। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিড়া দিয়ে চপ তৈরি করে। আপনারা সঙ্গে থাকবেন আর দেখে নেবেন আমি কিভাবে তৈরি করছি এই মজাদার চিড়া দিয়ে চপ রেসিপি। আপনারা অনেকে হয়তো জানেন না যে চিড়া দিয়েও এভাবে চপ তৈরি করা যায়। আমার রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আপনারা করবেন। চলুন দেখিয়ে দেব আমি কিভাবে তৈরি করে নিয়েছি এই রেসিপিটা। সকাল বিকাল চায়ের সঙ্গে কিন্তু খুব জমে যাবে এরকম একটা রেসিপি। চিড়া দিয়া যে রেসিপিটা তৈরি করব এটার জন্য প্রথমেই আমি এখানে নিয়েছি দু কাপ চিড়ে। চিড়েটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পাঁচ মিনিটের মতো ভিজিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট ভিজিয়ে রাখার পর দেখুন চিড়াগুলো খুব সুন্দরভাবে ফুলে গিয়েছে আর একদম নরম তুলতুলে হয়ে গেছে। এখন এখানে একটা তাল নিয়ে নিচ্ছি আর চিড়াগুলি এই তালের মধ্যে দিয়ে দেব। চিড়াগুলি তালের মধ্যে দিয়ে এখন আমি এখানে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ আটা। আপনারা ময়দাও এখানে অ্যাড করতে পারেন। হাফ কাপ পরিমাণ আটা দিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন সবগুলো উপকরণকে ভালোভাবে মিক্স করে একটা ড্র তৈরি করে নেব। দেখেন আমি মিক্স করে এরকম একটা ড্র তৈরি করে নিয়েছি। আপনারা যখন এটা মেখে নেবেন তখন যদি ভাবছেন হাতে লেগে যাচ্ছে, হাতে অল্প একটু সাদা তেল অথবা ঘি আপনারা ব্যবহার করতে পারেন। ড্রটা মাখানো হয়ে গেছে, এটা একটু সাইডে রেখে দেব। এখানে নিয়েছি আমি কিছুটা আলু সিদ্ধ করে আর একটা ডিম, আর এখানে রেখেছি আমি কিছুটা পেঁয়াজ কুচি আর কিছুটা টমেটো কুচি। এগুলো আমি এখানে অ্যাড করে দিলাম। অল্প একটু লবণ দিব আর সামান্য একটু চাট মশলা এটাতে আমি ব্যবহার করছি। ডিমটা আমি একটা কাটার দিয়ে কেটে এখানে আমি ব্যবহার করব। কাটারের সাহায্যে আমি ডিমটা কাটার করে নিচ্ছি। আপনারা চাইলে আলুগুলো এরকম কাটার করে নিতে পারেন। আমি আলুটা হাত দিয়েই মেখে নেব। দেখেন খুব সুন্দরভাবে কাটার হচ্ছে, এভাবে কেটে নিচ্ছি। পুরোটা সবগুলো উপকরণ দিয়ে দিলাম। এখন হাতের সাহায্যে ওটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই ড্রটা আমি মেখে নিয়েছি আর এখানে চিরার ডোটা এনেছি। এরকম শেপ নিয়ে এটার ভিতরে ঢুকিয়ে এখন ওটাকে মুখটা বন্ধ করে দেব।
দেখেন আমি এরকম শেপ নিয়ে তৈরি করে নিয়েছি, আর উপর দিকে কিছুটা চিড়ে আমি এখানে জাস্ট সুন্দরের জন্য আমি এটা চিড়াটা লাগিয়েছি। যেহেতু এটা চিড়া দিয়ে তৈরি করছি তাই আমি এটার উপরেও কিছুটা চিড়ে লাগিয়ে দিলাম। এখন সবগুলো আমি এরকম শেপ নিয়ে তৈরি করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে তৈরি করে নিয়েছি। আমার দুই কাপ চিড়া দিয়ে এখানে দশটার মতো হয়েছে। আপনারা চিড়ার পরিমাণ বাড়িয়ে দিলে বেশি করে তৈরি করে নিতে পারেন। এখানে খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এটাকে আপনারা চিড়ার চপও বলতে পারেন অথবা চিড়ার বড়াও আপনারা বলতে পারেন। এখন এগুলোকে ভেজে নেব। চিড়ার চপগুলো ভেজে নেওয়ার জন্য আমি চুলাটা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেব আমি কিছুটা পরিমাণের ঘি। আপনারা সাদা তেলেও ভেজে নিতে পারেন। ঘিটা গরম করে নিয়েছি। চুলার আঁচটা একদম কমিয়ে বড়াগুলো আমি তৈরি করে নেব। ঘিটা গরম করে নিয়েছি। চুলার আঁচটা কমিয়ে আমি বড়াগুলো ভেজে নেব। একসঙ্গে তিনটার চেয়ে বেশি দেওয়া যাবে না, ঘিয়ের পরিমাণটা কম আছে তাই একসঙ্গে তিনটেই দিয়ে দিলাম। আপনারা যদি ঘি অথবা সাদা তেল দিয়ে তৈরি করেন, পরিমাণটা যদি বাড়িয়ে দেন তাহলে আপনারা একসঙ্গে চার থেকে পাঁচটা ভেজে নিতে পারেন। যে তিনটা আমি কড়াইতে দিয়েছি, দেখেন এই তিনটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন এটি নামিয়ে সবগুলো আমি এরকম করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন আমি সবগুলো ভেজে তৈরি করে নিয়েছি। কীরকম লাগছে আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।